কত সুন্দর হয়েছে না গাছগুলা, আল্লাহর সৃষ্টি অপরূপ সুন্দর। এই যে কত সুন্দর, ফরমালিন ছাড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নদীর এই পার গড়ে ওই পার ভাঙে, নদীর কি আসে যায়, যার ভিটা যায় সেই তো কান্দে, বৈশা নদীর কিনারায়, তাই না? এই দেখেন আজকে ঘুরতে চলে গেছিলাম নদীর পাড়ে। অনেক দিন পর আজকে রোদ উঠছে, অনেক ভালো লাগতেছিল, তাই নৌকা দিয়ে আর কি ঘুরতে চলে গেলাম। এইগুলো হচ্ছে নদীর কিনার দিয়ে, দেখেন কত সুন্দর ঘাস, ঘাসের উপর দিয়ে হাঁটতে অনেক ভালো লাগতেছিল। বর্ষা মাসে যখন কানায় কানায় ভর্তি থাকে নদী, তখন অনেক সুন্দর লাগে। এখন নদীতে পানি কম, তাই আর কি যে নদীতে পানি শুকিয়ে যাওয়ার পর নদীর কিনার দিয়ে এই গাছগুলো বোনে সবাই। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, মাঝে মাঝে দু একটা মিষ্টি কুমড়া ধরছে। গাছগুলো কিছুদিন আগে বুনছে আর কি, তারপরেও দেখেন অনেকগুলা ধরছে। এগুলা ঘাস বুনছে গরুকে খাওয়ানোর জন্য। এগুলো হচ্ছে নদীর কিনার দিয়ে, নদীর উপরেও আছে, নদীর উপর দিক দিয়েও অনেকগুলো গাছ বোনা হয়েছে। এগুলো হচ্ছে লাউ গাছ। নদীতে অল্প পানি আছে, ওই অল্প পানি থেকেই মেশিন দিয়ে এখানে আর কি পানি দেওয়া হয়, পানি দিয়ে সেচ দেওয়া হয় এই গাছগুলোতে। একটু হেঁটে যাওয়ার পর দেখলাম যে যে আরেকটা খেতে লাগাইছে, এগুলো হচ্ছে পেঁয়াজ গাছ আর হচ্ছে আলু গাছ। এগুলো কেবলই বোনা হয়েছে তো, তাই ছোট ছোট, আর কিছুদিন গেতেই অনেক বড় বড় হবে। এগুলোতে অনেক বড় বড় আলু হয়, অনেকগুলা করে হয়। এই দেখেন কিনার দিয়ে কত গাছ লাগাইছে। গ্রামে থাকার মজাটাই আলাদা, তাই না? দেখেন আর কোনো কিছু কিনে খেতে হয় না। এখন তো ছোট ছোট, তারপরেও দেখেন কত সুন্দর হয়েছে গাছগুলা, কোনো ফরমালিন ছাড়া। এগুলার সবজিও হবে অনেক সুন্দর। দেখেন, দেখ দেখে হাত দিতে মন চায়, তাই না? অনেক সুন্দর সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি অপরূপ সুন্দর। এই যে আর একটু দূরে লাগাইছে লাউ গাছ, লাউ গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আবার ক্ষেতের নিচ দিয়ে দেখেন জাংলাও দিয়ে দিছে, এই দিক দিয়ে আবার সরিষা গাছ লাগাইছে। এই সরিষাগুলো পাকলে সরিষা তুলবো, তোলার পর আবার এই যে নিচে গাছই লাগাই দিছে, ওই গাছগুলো আর কি বুনবো। আবার ওই ক্ষেতের নিচ দিয়ে দেখেন এই যে লাগাইছে, এগুলো হচ্ছে ফুলকপি, কিছুদিন আগে হয়তো লাগাইছে, এই যে নতুন কেবল ধরতেছে।
নদীর এই পার থেকে ওই পার অনেক সুন্দর লাগে, তাই না? রোদ উঠছে অনেকদিন পরে আজকে, একদম অনেক ভালো লাগতেছে নদীর পাড় দিয়ে হাঁটতে। এইগুলো কি গাছ গাইস আমি বলতে পারলাম না, এগুলোর নাম আমি জানি না, তবে এটা জানি যে সুন্দর হলুদ হলুদ ফুল ধরে। আপনারা যদি কেউ জানেন কমেন্ট করেন।